ম্যাজিক দেখাবো, ম্যাজিক।
ভাই কি ম্যাজিক দেখাবেন ভাই?
ভাই এই ফোনটা পানিতে, ভিডিওতে শুরুতে পানিতে রেখে দিব, ভিডিও শেষ পর্যন্ত চলবে ভাই।
আসলে দেন না ভাই, দেখি দেখি।
আসলে ভাই এই যে
ভিউয়ার্স এই যে দেখতেই পারছেন কিন্তু
দুই হাজার পঁচিশ সালের সেরা অফার, পঁচিশশো টাকায় স্মার্টফোন, রেডমির গেমিং ফোন আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। Oppo F seventeen super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
Oppo F seventeen, হুম মাত্র আট হাজার পাঁচশো।
Redmi Note eight gaming phone অফারে পেয়ে যেতেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কমলা সুন্দরী, হ্যাঁ ভাই, ইনফিনিক্স হট থার্টি চার চৌষট্টি মাত্র আট হাজার টাকা।
কমলা সুন্দরী, হুম মাত্র আট হাজার টাকা।
Realme C twenty five Y আজকের অফার মাত্র ছয় হাজার পাঁচশো। Oppo A three S অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুইশো। স্যামসাং এফ তেরো আজকের অফার মাত্র নয় হাজার পাঁচশো টাকা। রেডমি নোট সেভেন প্রো আজকের অফার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার দুইশো। ওপ্পো এ ফিফটি সেভেন আজকের অফার মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Redmi Note twelve offer price মাত্র এগারো হাজার টাকা ভাই। ইনফিনিক্স হট বারো আই আজকের অফার চার চৌষট্টি মাত্র আট হাজার টাকা। Vivo S one, S one pro দুইটাই সুপার অ্যামোলেড ডিসপ্লে আট হাজার পাঁচশো টাকা ভাই। মোটরোলা আজকের অফার মাত্র আট হাজার টাকা ভাই। রেডমি থার্টিন সি আট দিন ইউজ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। পোকো এক্স থ্রি প্রো সর্বকালের গেমিং ফোনের সেরা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল কেয়ারে। ভিউয়ার্স আপনারা কিন্তু কালেকশন থেকে বুঝতে পারছেন আমরা কিন্তু আজকে ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে ফোনগুলো নিতে পারবেন। যাদের বাজেট কিনা একদমই সীমিত, তিন হাজার টাকারও কম অবশ্য, তারাও এই শপ থেকে আজকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি কাস্টমাররা ভিউয়ার্সরা ভালো আছে ভাই।
আমার ভিউয়ার্সরাও আশা করি অনেক অনেক ভালো আছে। আজকে অফারটা থাকবে কেমন?
ভাই আর কি আজকে অফার থাকবে পুরো market challenge price ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অবিশ্বাস্য প্রাইস ভাই।
Market challenge price থাকবে, অবিশ্বাস্য প্রাইস,
পঁচিশ সালের পঁচিশশো টাকায় ফোন দিব ভাই।
মানে পঁচিশশো টাকায় ফোন পাবে আজকে।
জি ভাই, আসলেই ভাই অ্যান্ড্রয়েড ফোন।
আসলেই অ্যান্ড্রয়েড ফোন, তাও আবার
তাহলে ভাই আজকে জাদু দেখাবো ভাই, জাদু জাদু, হান্ড্রেড পার্সেন্ট জাদু দেখবেন আপনি।
জাদু। আসলে জাদু দেখাবেন? কি জাদু দেখাবেন ভাই আজকে?
এই যে দেখেন আজকে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, এটা তো পানি চুবাই দিব, ভিডিওতে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত পানিতে চলতেই থাকবে, সাত দিন চলবে ভাই, সাত দিন, সাত দিন ভাই।
শেষ পর্যন্ত পানির মধ্যে থাকবে, সাত দিন পানির মধ্যে রাখা যাবে। কই দেখান তো ভাই একটু জাদু।
এই যে ভাই ফোন কিন্তু অন অবস্থায় আছে, চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন কিন্তু চলতেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু পানির মধ্যে কিন্তু দিয়ে দিছে ভাই।
হ্যাঁ ভাই, এই চুবাই দিলাম,
আসলে পানির মধ্যে থাকবে ভিউয়ার্স।
সাত দিন ভাই, সাত দিন। আচ্ছা ফোন কিনলে একবারে দারুণ অফার দিয়ে দিব, হেডফোন, কাভার, গ্লাস দিয়ে দিব ভাই।
গ্লাস প্রোটেক্টর, কাভার, হেডফোন এগুলো গিফট থাকবে ফোন কিনলেই, যে কোনো ফোন কিনলেই।
হেডফোন গিফট থাকবে যে কোনো ফোন কিনলে ভাই। আর শপ অ্যাড্রেস হলো মিরপুর দশ শাহআলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, একান্ন নম্বর শপ, Mobile Care, টেকনো শোরুমের পাশে।
অবশ্যই মোবাইল কেয়ারে আসলেই তো পেয়ে যাবে নূর আলম ভাইকে।
সব সময় আমার সব সময় আমাকে পেয়ে যাবেন ভাই। কম দামে গেমিং ফোন, রেডমি এইট এ ডুয়েল, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমপির ব্যাটারি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
হুম এইটা ডুয়েল, হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো। দেন না পাঁচশো ডিসকাউন্ট করে আজকে, ফ্ল্যাট পাঁচ, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমির গেমিং ফোন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি এবং তিন বত্রিশের ডিভাইস। ওকে,
তারপর দেখবো ভাই আমরা Samsung A zero four A, A zero four A, এটা তিন বত্রিশ, পাঁচ হাজার এমপির ব্যাটারি, এটাও অফার রেট পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা
A zero four A, হুম তিন বত্রিশের ডিভাইস, পাঁচ হাজার এমপির ব্যাটারি, ফ্ল্যাট পাঁচ। মানে মেন কথা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা।
অবশ্যই
এই ফোনগুলি অন্য অন্য শপে সাত, সাড়ে সাত, আট হাজার টাকা করে সেল হয়, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ভাই।
ওকে,
তারপর আমরা দেখবো Redmi nine, Redmi nine এটা চার চৌষট্টি, পাঁচ হাজার এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গার থাকবে, এটাও অফার রেট মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা আসলেই ভাই Redmi nine.
Redmi nine চার চৌষট্টি, হুম মাত্র সাত হাজার। আসলে Redmi nine Gaming phone কিন্তু ভিউয়ার্স মাত্র সাত হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
জি ভাই অবশ্যই নিতে পারেন। তারপর দেখবো আমরা Realme C twenty five Y, C twenty five Y, এটাও চার চৌষট্টি ডিভাইস, এটাও অফার রেট থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো ভাই ডিসকাউন্ট থাকবে ভাই।
হুম Realme C twenty five Y, হ্যাঁ চার চৌষট্টি ডিভাইস, মাত্র ছয় হাজার পাঁচশো। ভাই প্রতিটা ফোনে ডিসকাউন্ট, প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আগে বলছিলাম অফারে দিব, অফারে দিয়ে দিচ্ছি ভাই
অবশ্যই দুই হাজার পঁচিশ সালের সেরা অফারে সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন কিন্তু ভিউয়ার্স। রিয়েলমির ডিভাইস অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো ভাই।
ওকে,
তারপর আমরা দেখবো ইনফিনিক্সের ভিতরে hot thirty, hot thirty এটা চার চৌষট্টি, একবার বলা যায় পিঙ্ক কালার ভাই, পিঙ্ক কালার, কমলা কালার, হ্যাঁ সাইড মাউন্টেড ফিঙ্গার, কমলা সুন্দরী, এটা চার চৌষট্টি মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা,
Infinix hot thirty, হুম পিঙ্ক কালার, অবশ্যই কমলা কালার, কমলা কালার, হুম কমলা সুন্দরী। কতই পাচ্ছে? মাত্র আট হাজার টাকা। আজকে কমলা সুন্দরীকে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায় ভিউয়ার্স।
আট হাজার টাকা ভাই, অবশ্যই নিতে পারবেন, Full fresh condition.
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন। ওকে,
তারপর দেখবো আমরা Realme C twenty one, Realme C twenty one এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও অফার দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
Realme C twenty one, হুম হুম মাত্র সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Realme C twenty one.
C twenty One পাঁচ হাজার এমবির ব্যাটারি, পিছনে ফিঙ্গার পাবেন, একবারে ফুল বলা যায় রাফ ইউজ করতে পারবে ভাই।
যারা নিতে চান খুব নিতে পারবেন এই ফোনগুলো, কারণ ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ওকে,
তারপর দেখবো আমরা ইনফিনিক্সের hot thirty I, hot thirty I এটা আট GB RAM, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger, এটাও অফার রেট মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো ভাই
Infinix hot thirty I, হুম হুম কতই পাচ্ছে? মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Infinix hot thirty I.
I ভাই, অবশ্যই নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনই ফ্রেশ আছে।
তারপর আমরা দেখবো Poco M two, Poco M two এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গার, গেমিং ফোন, মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
Poco M two gaming phone, Poco মানে গেমিং। হুম কতই পাচ্ছে? মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় পোকো এম টু,
আরো অফার করে দিতেছি পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো ভাই,
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পোকোর ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি ভাই ছয় একশো আঠাশ।
ওকে,
তারপর বলছিলাম যে পঁচিশশো পঁচিশ সালের পঁচিশশো টাকার ফোন ভাই, এই যে M I three, M I three দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, মাত্র পঁচিশশো টাকা ভাই, ফুল বক্স।
হুম M I three মাত্র পঁচিশশো টাকায় ফুল বক্স চার্জার সহ।
জি ভাই ফুল বক্স
অনলি পঁচিশশো টাকায় কিন্তু এমআই থ্রি পেয়ে যাচ্ছেন দুই বত্রিশ, চার চৌষট্টি
চার চৌষট্টি মাত্র আঠাশশো টাকা ভাই।
মাত্র আঠাশশো টাকা। যার যেটা দরকার অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে,
পঁচিশশো টাকায় আঠাশশো টাকায়ও কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। এগুলো তো ইমো মেসেঞ্জার চলবে, অবশ্যই চলবে, নিতে পারেন এই ফোনগুলো।
অবশ্যই চলবে ভাই। Oppo A fifty seven, Oppo A fifty seven এটা খুবই রিজনেবল প্রাইস দিয়ে দিব।
Oppo A fifty seven
Oppo A fifty ছয় জিবি র্যাম ভাই, আঠাইশ, সামনে ফিঙ্গারটাও থাকবে ভাই, আবার বক্স বক্স থাকবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
RAM ROM কত ভাই এটা? ছয় একশো আঠাশের ডিভাইস, সামনে আবার ফিঙ্গারও থাকবে, হ্যাঁ বক্স চার্জারও থাকবে। কতই পাচ্ছে আজকে? মাত্র চার হাজার পাঁচশো।
জি
মানে র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার হয়, সেইখানে চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশি ডিভাইস কে পেয়ে যাচ্ছে Oppo A fifty seven.
ছয় হাজার টাকা ভাই, চার হাজার পাঁচশো। জি ভাই, A fifty seven.
Okay, তারপরে
তারপর দেখবো ভাই আমরা Oppo A three S, huge quantity ভাই, huge quantity.
Oppo A three S, huge quantity অবশ্য। হ্যাঁ
যারা পাইকারি নিবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা অবশ্যই পাইকারি রেটটা দিব।
হুম
Oppo A three S ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box, offer rate মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, দুইশো টাকার কম থাকে আজকে এটার উপর।
দুশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার তিনশো, তিনশো এ থ্রি এস
অনলি পাঁচ হাজার তিনশো টাকা Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।
এবং সাত দিনের রিপ্লেসমেন্ট না কতদিন?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিন রিপ্লেস,
সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে অন্য আরেকটা নেবেন।
চেঞ্জ করে দিব। Oppo A five S, Oppo A five S এটা ছয় জিবি র্যাম, ফিঙ্গার সহ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
Oppo A five S fingerprint সহ, অবশ্যই। কতই পাচ্ছে আজকে?
ফুল বক্স, অফার রেট মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, আটশো আসলেই ভাই,
মাত্র পাঁচ হাজার আটশো। আসলেই মাত্র পাঁচ হাজার আটশো টাকা Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ক্যামেরাও কিন্তু অসাধারণ অবশ্য।
এ ফাইভ এস অসাধারণ,
আর সব থেকে বড় কথা ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো।
আঠাশ, পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার আটশো।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেই হিসাবে অনলি পাঁচ হাজার আটশো।
জি ভাই।
তারপরে
তারপর দেখবো আমরা Vivo Y eleven, Vivo Y eleven এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গার থাকবে, full box, offer rate মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো।
Vivo Y eleven, হুম full box offer rate মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায়,
আরো অফার করে দিতেছি মাত্র ছয় হাজার দুইশো, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, ছয় হাজার দুইশো, দুইশো একবারে মাথা নষ্ট করে ভাই, দুইশো টাকা ভাই।
মাত্র ছয় হাজার দুইশো। মাথা নষ্ট করা প্রাইস কিন্তু ভিউয়ার্স, অনলি ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন। এটা কিন্তু সব থেকে বড় গুণ হচ্ছে কি, স্পেশাল হচ্ছে কি বলেন তো, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, একদিন চার্জ করবেন দুই দিন চালাবেন।
ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ভাই, একদিন চার্জ থাকবে। জি ভাই।
ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার দুইশো।
ভিভো ওয়াই সতেরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাই, দেখেন পিঙ্কিশ কালারটাই দেখেন, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাই।
ভিভো ওয়াই সতেরো হিউজ কালেকশন অবশ্যই। পিঙ্কিশ কালারটা দেখে তো ভাই, হ্যাঁ পিঙ্কিশ কালার অবশ্য। হুম আঠাশ জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্ট হয়, হুম
এটাও অফারে দিয়ে দিব full box, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
full box charger সহ মাত্র ছয় হাজার পাঁচশো, একদম বাটার রেট কিন্তু ভিউয়ার্স।
আগে কেউ যে রেট দিতে পারবে না, এই রেট আজকে দিব
আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। এই ফোনগুলো অন্যান্য শপে সাড়ে সাত আট হাজার টাকা করে সেল হয়, আজকের অফারে অনলি ছয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস। আর আট দুশো ছাপ্পান্ন নিলে মাত্র ছয় হাজার আটশো টাকায়।
মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই।
অবশ্য র্যাম রোম হিসাব করলেও কিন্তু আট হাজার টাকা হয়, সেখানে ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন অনলি আট
জি ভাই, জি ভাই, ছয় হাজার পাঁচশো, ছয় জিবি আটশো।
নিলে অনলি ছয় হাজার আটশো। ওকে, তারপরে ওয়াই উনিশ,
তারপর দেখবো আমরা ভিভো ওয়াই উনিশ, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এটা কিন্তু big display phone, big ব্যাটারির ফোন।
big display phone, big battery, ক্যামেরা দেখার মতো ক্যামেরা।
কত
আজকে এটা অফারে দিয়ে দিব ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। আর আট দুশো ছাপ্পান্ন, মাত্র সাত হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো।
প্রতিটা ফোনেই কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিয়েছে অবশ্য Mobile Care থেকে একদম সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন ভিউয়ার্স। অন্যান্য শপে গেলে এই ফোনগুলো সাড়ে আট আট হাজার টাকা করে সেল হয়, কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর আমরা দেখব ভাই রিয়েলমির ভিতরে use phone Realme C twenty five S, S, এটা হলো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমপিআর ব্যাটারি, গেমিং প্রসেসর মিডিয়াটেকের জি এইটি ফাইভ।
Realme C twenty five ছয় হাজার এমপিআর ব্যাটারি, হ্যাঁ, কতই পাচ্ছে আজকে ভাই?
এটাও অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয়?
নয় হাজার।
কিছু কি করা যায়?
জান আপনার ভিডিও থেকে যারা আসবে দুইশো না ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আসলেই?
জি ভাই,
পাঁচশো টাকা। ভাইয়ের কাছে কিন্তু দুইশো তিনশো কোনো ডিসকাউন্ট না, পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা নগদ ডিসকাউন্ট পেয়ে গেলেন কিন্তু ভিউয়ার্স। অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে।
আজকের অফার প্রাইস।
কিন্তু গেমিং ফোন এগুলো অবশ্যই নিতে পারেন।
চার্জ থাকবে ভাই দুই দিন,
চার্জ দুই দিন থাকবে তাই না?
জি ভাই।
ওকে,
তারপর Realme Narzo fifty, চার চৌষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গার, স্ন্যাপড্রাগনের নাইনটি সিক্স প্রসেসর।
Narzo fifty চার চৌষট্টি, কতই পাচ্ছে আজকে?
এটা অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। ফ্ল্যাট নয় করে দেন আজকে, দেন অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
যান নয় হাজার টাকা ভাই,
রিয়েলমি নার্জো কিন্তু ক্যামেরাও অসাধারণ ভিউয়ার্স, নিতে পারেন।
ইনফিনিক্স হট বারো I, বারো আই, এটা চার চৌষট্টি, পিছনে finger, big display, big display, gaming phone.
hot বারো আই, big display
এটাও অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Infinix twelve I, নিতে পারেন কিন্তু প্রতিটা ফোনে ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে
twelve I ডিসকাউন্ট দেন। আরো অফার করে দিতেছি পাঁচশো টাকা ডিসকাউন্ট, জি ভাই, মাত্র আট হাজার টাকা।
আরো পাঁচশো করে দিলেন? মাত্র বারো হাজার, ও মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় অবশ্যই পেয়ে যাচ্ছে হট টুয়েলভ I, চার চৌষট্টি ডিভাইস, গেমিং ফোন। ইনফিনিক্স মানেই কিন্তু গেমিং ফোন। তারপর
তারপর দেখবো ভাই আমরা Motorola G nine power, Motorola G nine power এটা ঝাঁকি দিলে লাইট জ্বলবে, ঝাঁকি দিলে নিভবে ভাই,
power অবশ্যই। নিভবে অবশ্যই, যত থাকে তত দেখি,
যত ঝাঁকি তত দেখি। চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ভাই।
হুম, কতই পাচ্ছে আজকে?
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
এটা আট হাজার পাঁচশো?
পাঁচশো ভাই।
ফ্ল্যাট আট করা যায় না?
জান আট করে দিলাম,
অনলি আট হাজার টাকায় মোটরোলা ডিভাইস কিন্তু অবশ্যই ভিউয়ার্স নিতে পারবেন অনলি আট হাজার টাকা।
Gaming phone Redmi Note seven Pro, Pro এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box, ফুল বক্স বক্স সহ অফার রেট মাত্র আট হাজার টাকা ভাই।
Redmi Note seven Pro, full box charger সহ, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। কিছুই করা যায়?
জান আপনার ভিডিও থেকে যারা আসবে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আসলেই দিলেন?
জি ভাই,
অনলি সাত হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো। অবশ্য সেভেনও কিন্তু পাবেন না এই দামে, আজকে সেভেন প্রো পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস, গেমিং ফোন নিতে পারেন।
সাত হাজার পাঁচশো, তারপর দেখবো আমরা gaming phone Redmi eleven Prime, Prime এটা শুধু ফোন, চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, side mounted finger, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটাও অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
eleven Prime, হুম মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Full fresh কন্ডিশনের একটা phone।
জি ভাই, একবার full fresh condition. Redmi Note eight, Redmi Note eight এটা চার চৌষট্টি, ছয় জিবি একশো আঠাশ, দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
Redmi Note eight চার চৌষট্টি এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আছে,
চার চৌষট্টি শুধু ফোন আর ছয় একশো আঠাশ full box, দুটোই অফারে থাকবে।
full box charger সহ পেয়ে যাবেন
চার চৌষট্টি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা আসলেই ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো। আসলেই আর আট ছয় একশো আঠাশ
আট জিবি ছয় একশো আঠাশ যেটা, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো
মাত্র আট হাজার পাঁচশো। সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
সুপার প্রাইস, অবশ্যই নিতে পারে
রেডমি নোট এইট অনলি আট হাজার পাঁচশো, আট চার চৌষট্টি নিলে মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে,
তারপর দেখবো আমরা Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা gaming phone, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সাথে বক্স থাকবে।
Redmi Note eight Pro gaming phone, হুম দুইটা ভেরিয়েন্ট হয়
অফারে দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আর আট দুশো ছাপ্পান্ন
আর দুশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা বাড়াইলেই কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন নিতে পারবেন।
দুশো দুশো ছাপ্পান্ন নিতে পারবেন ভাই। রেডমি নোট নাইন প্রো এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, শুধু ফোন, এটাও অফারে দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো দেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা ভাই।
হুম শুধু মাত্র এগারো হাজার পাঁচশো, ফ্ল্যাট এগারো করে দেন আজকে জান, অনলি এগারো হাজার টাকায় Redmi Note nine Pro gaming phone অবশ্য নিতে পারেন, ফুললি ফুল ফ্রেশ আছে।
Redmi ten C, Redmi ten C চার চৌষট্টি, বিগ ডিসপ্লে গেমিং ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি ভাই, এটাও অফারে থাকবে, শুধু ফোন, অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা,
Redmi ten C চার চৌষট্টি, হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো। আসলে আসলে দিয়ে দিবেন তো?
আট হাজার পাঁচশো অবশ্যই দিয়ে দেবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে ভাই, আট হাজার পাঁচশো।
অবশ্যই নিতে পারবেন আজকে অফারে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
Vivo S one, Vivo S one super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাই, সাথে full box, full box offer rate offer rate দিয়ে দেবো মাত্র আট হাজার আটশো টাকা ভাই, আটশো
হুম হুম full box মাত্র আট হাজার আটশো, মাত্র আট হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার প্রাইস, অবশ্যই নিতে পারেন। প্রতিটা ফোনই কিন্তু ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিচ্ছে এই সব থেকে, অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন। ভিভো এস ওয়ান অনলি আট হাজার পাঁচশো,
অবশ্যই নিতে পারেন, full full fresh offer rate ভাই। তারপর Vivo S one Pro, S one Pro এটা আট জিবি র্যাম, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও অফার দিয়ে দেবো মাত্র আট হাজার আটশো টাকা ভাই, আট হাজার আটশো ভাই।
S one Pro একশো আঠাশ, আট একশো আঠাশের ডিভাইস, এটাও আট হাজার আটশো, এটা পাঁচশো করে দেন না,
দেন তিনশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ভাই।
অনলি আট হাজার পাঁচশো।
জি ভাই,
এস ওয়ান ছিল আট হাজার পাঁচশো না ভাই?
আট হাজার আটশো ছিল, ওটাও পাঁচশো করে দিলাম। S one S one Pro যেটাই নেন আট হাজার পাঁচশো, পাঁচশো ভাই।
ওটাও করে দিলেন, যেটাই নেবেন অনলি আট হাজার পাঁচশো করে। ভাই কিন্তু ওইটাও ডিসকাউন্ট করে দিল। ভিভো এস ওয়ান নিলাম আট হাজার পাঁচশো, Vivo S one Pro নিলেও আট হাজার পাঁচশো, দুইটাই কিন্তু super AMOLED display, in display fingerprint.
S one Pro নিলেও আট হাজার আট হাজার পাঁচশো, in display finger.
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, হুম
V fifteen পপ আপ ক্যামেরার ফোন, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার, মাত্র দুশো টাকা ডিসকাউন্ট রাখেন এটার উপর,
দুইশো তিনশো হবে না ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
পাঁচশো টাকা। আসলেই ভিভো ভি ফিফটিন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
ভি ফিফটিন আট হাজার পাঁচশো টাকা ভাই, পপ আপ ক্যামেরা ভাই,
এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন ভিউয়ার্স, দেখাই দিচ্ছে আমি অবশ্যই, লেন্স কিন্তু বের হয়ে গেছে পপ আপ ক্যামেরা, আর ক্যামেরাও কিন্তু অসাধারণ দেখাই যাচ্ছে কিন্তু ভাইকে, অবশ্য নিতে পারেন এই ফোনগুলো।
একবারে ভাই পপ আপ ক্যামেরা। আমরা দেখবো ভিভো ভি পঁচিশ ই, ভি পঁচিশ ফাইভ ই, আট জিবি একশো আঠাশ GB, super AMOLED Display in display finger ভাই।
ভিভো ভি টোয়েন্টি ফাইভ ই আট একশো আঠাশের ডিভাইস, এটা কিন্তু super AMOLED display, in display অবশ্যই ফ্ল্যাগশিপ ডিভাইস একটা কথা।
ফ্ল্যাগশিপ একটা ডিভাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ফ্ল্যাট পনেরো করে দেন আজকে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা কিন্তু আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স।
পনেরো হাজার টাকা।
যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, এক পিসই আছে।
অবশ্যই।
ওকে,
তারপর আমরা দেখবো Oppo A fifteen S.
Oppo A fifteen S.
A fifteen S, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full box.
Full box.
Full box offer rate থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আজকে। ওকে,
তারপর দেখবো আমরা Oppo A thirty one.
Oppo
A thirty one, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম
এটাও অফারে দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার?
সাত হাজার পাঁচশো।
না, সাত হাজার।
জান, সাত করে দিলাম।
দিলেন তো?
জি ভাই।
আসলে?
আসলে।
Oppo A thirty one only সাত হাজার টাকা। বিগ ডিসপ্লে একটা ফোন অপোর মধ্যে অবশ্যই এটা হাতে রাখলে মনে হয় ফ্ল্যাগশিপ একটা ডিভাইস হাতে রাখছি, নিতে পারেন অনলি সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
টাকা ভাই। অবশ্যই নিতে পারেন ভাই। তারপর আমরা দেখবো Oppo A fifty three.
Oppo A fifty three.
Three colour quantity দেওয়া যাবে।
colour quantity available আছে, দেখতেই পারছেন। হ্যাঁ, আট
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box.
Full box
full box অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
ফ্ল্যাট নয় করা যায় না আজকের জন্য?
দেন আপনার ভিডিও থেকে যারা আসবে, যে কাস্টমার আসবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ভাই।
অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছে অপো এ ফিফটি থ্রি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ক্যামেরাও কিন্তু অসাধারণ, অপো মানেই ক্যামেরা অসাধারণ অবশ্যই।
অবশ্যই ভাই, নিতে পারেন। তারপর দেখবো আমরা ওপ্পো সুপার অ্যামোলেড ডিসপ্লে ভিতরে আরেকটা phone, Oppo F fifteen.
Oppo F fifteen, super AMOLED display, in display
super AMOLED display, in display finger. এটাও অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আট হাজার পাঁচশো।
ডিসকাউন্ট করে দিলাম।
ডিসকাউন্ট করেই দিলেন?
হ্যাঁ ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, Oppo F fifteen, in display fingerprint, super AMOLED display.
super AMOLED display. দেখবো ভাই আমরা Oppo F seventeen.
Oppo F seventeen.
F seventeen, super AMOLED display, in display finger.
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারের থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই।
ভাই, এটা কিছু ডিসকাউন্ট করা যায়?
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা অপো এফ সতেরো, super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আর এটার কালার আছে অবশ্য, হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, orange কালার হবে, যার যে কালার চাই নিতে পারবেন।
Black colour, blue হবে। অবশ্যই নিতে পারবেন, ফুল বক্স।
ওকে।
তারপর ওপো এ ফিফটি সেভেন দেখাবো।
Oppo A fifty seven.
Seven, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box.
হুম Full box charger.
full Box মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এত সুন্দর একটা ডিভাইস, অনলি নয় হাজার পাঁচশো।
দুশো ছাপ্পান্ন ভাই। হ্যাঁ ভাই, নয় হাজার পাঁচশো।
দিবেন তো?
হান্ড্রেড পার্সেন্ট দিব।
ভিউয়ার্স, অবশ্যই আজকেই কিন্তু চলে আসতে পারেন এই শপে। অবশ্যই কোথায়? মিরপুর দশ শাহআলী প্লাজায়, অবশ্য চতুর্থ তলা পেয়ে যাবেন Mobile Care.
জি ভাই, দেখবো আমরা Reno Z.
Oppo Reno Z.
Reno Z, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো পাঁচশো বারো জিবি রোম ভাই।
দুইটা ভেরিয়েন্ট হবে,
দুটো variant আছে, super AMOLED display, in display finger ভাই।
হ্যাঁ, কতই পাচ্ছে আট দুশো ছাপ্পান্ন নিলে?
আট দুশো ছাপ্পান্ন মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র দশ হাজার পাঁচশো। ফ্ল্যাট দশ করে দেন এটা।
দশ করে দিলাম।
অনলি দশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন
আর আট জিবি পাঁচশো বারো জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আর আট দুশো ছাপ
আট জিবি পাঁচশো বারো
নিলে দশ হাজার পাঁচশো, মানে পাঁচশো টাকা বাড়াইলে পাঁচশো বারো জিবি পাবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপর দেখবো ভাই আমরা Vivo Y eighty five.
Vivo Y eighty five, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশ ডিভাইস,
এটা ছয় জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল বক্স, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y eighty five. Okay,
তারপর দেখবো আমরা Vivo Y ninety three.
Vivo Y ninety three,
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফিঙ্গারটা থাকবে না, ফেস লক, ফুল বক্স।
ফেস লক থাকবে, হুম কতই পাচ্ছে আজকে?
ফুল বক্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো,
দুশো টাকা ডিসকাউন্ট ভাই, অফার আমি নিচ থেকে দুশো টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট করে দিলেন, অনলি পাঁচ হাজার তিনশো। ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর দেখবো আমরা Vivo Y ninety five.
Vivo Y ninety five, fingerprint সহ ছয় একশো আঠাশের ডিভাইস,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গার পাবেন, ফুল বক্স, অফার রেট মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম পাঁচ হাজার আটশো?
জি ভাই,
মাত্র দুশো টাকা, পাঁচ হাজার ছয়শো করে দেন আজকে, জান অনলি পাঁচ হাজার ছয়শো টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন।
যান পাঁচ হাজার ছয়শো করে ভিভোর ভিতরে খুবই কম দামি একটা phone Vivo Y sixty seven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, সামনে অফার রেট মাত্র চার হাজার তিনশো টাকা।
Vivo Y sixty seven, ফুল বক্স চার্জার সহ পাবে, মাত্র চার হাজার তিনশো ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস, র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার, সেই হিসাবে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চার হাজার তিনশো টাকায়।
টাকা ছয় জিবি র্যাম রোম গুনলো ভাই,
নিতে পারেন এই ফোনগুলো। ওকে,
তারপর Vivo Y Redmi Y Redmi five,
Redmi five metal body device, তিন বত্রিশের ডিভাইস,
তিন বত্রিশের ডিভাইস, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, ফ্ল্যাট পাস করে দেন আজকে, যান একটাই আছে, যে আগে কল করবে সেই পাবে, অফারে কিন্তু ভাই দিয়ে দিয়েছে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ করে দিলাম। টাকা ভাই।
ওকে,
তারপর দেখবো আকোস ডোকোমো সেন সেভেন,
শার্প কোম্পানির অবশ্য, এটা কিন্তু গেমিং
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে ফুললি ফুল অফার রেট মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা অফারে কিন্তু পেয়ে যাবেন।
চোদ্দ হাজার পাঁচশো,
ক্যামেরাও কিন্তু ভালো ভিউয়ার্স, দেখতেই পারছেন।
স্যামসাং এর ভিতরে Samsung A thirty S, thirty S, এটা হলো super AMOLED display, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল অথেন্টিক, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A thirty S, in display fingerprint, মাত্র নয় হাজার পাঁচশো। ফ্ল্যাট নয় করা যায় না?
দেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
তারপর দেখবো আমরা Samsung A zero four,
Samsung A zero four,
এক পিসি আছে, মাল আসলে আরো পাবেন। যে আগে অর্ডার কল দিবে না সে আগে
সে আগে পাবে। ওকে,
চার চৌষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমবি ব্যাটারি, ফুল অফারে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই, যান সাত করে দিলাম।
সাত করে দেন আজকে, যে আগে কল করবে সেই পাবে অনলি সাত হাজার টাকায় কিন্তু Samsung A zero four, Okay, নিতে পারেন কিন্তু অনলি সাত হাজার টাকা।
A zero four. তারপর দেখবো আমরা স্যামসাং এফ তেরো, এফ তেরো, এটা চার চৌষট্টি, দুইটাই চার চৌষট্টি, একটা বক্স ছাড়া একটা বক্স সহ।
স্যামসাং এফ তেরো, বক্স ছাড়াটা কোথায় পাচ্ছি?
এই যে বক্স ছাড়া, এটা বক্স নয় হাজার পাঁচশো টাকা।
ছাড়া কত?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আর বক্স সহ এগারো হাজার পাঁচশো।
দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অবশ্য শপে আসবেন দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবে দুইটা ফোনের উপরে।
যান দুইশো না পাঁচশো করে ডিসকাউন্ট করে,
পাঁচশো, দুইটা ফোনের উপরে পাঁচশো পাঁচশো করে। এটা নয় হাজার, এটা এগারো হাজার।
এগারো হাজার টাকা ভাই।
Okay, ten,
Redmi ten, Redmi ten, এটা ইন্ডিয়ানটা ফুল বক্স, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফারে দিতে এটা কিন্তু ছয় হাজার এমপির ব্যাটারি ভাই,
ছয় হাজার এমপির ব্যাটারি, বিগ ব্যাটারি ফোন।
এটা অফারে দিতে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার ফ্ল্যাট দশ করে দেন আজকে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
ফ্ল্যাট দশ, আজকের অফারে অনলি দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন ফুল বক্স চার্জার ওকে, তারপরে ভাই?
ফুল বক্স সহ। তারপর দেখবো আমরা Poco X three Pro,
gaming এর রাজা Poco X three Pro।
Three Pro Snapdragon আটশো ষাট প্লাস।
হুম, অবশ্যই গেমিং এর রাজা বলতে গেলে।
পাঁচ একান্নশো এমপিআর ব্যাটারি, পাঁচ হাজার একশো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full offer rate মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার একশো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন না?
পাঁচশো না ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার।
মাত্র তেরো হাজার।
Poco X three Pro only তেরো হাজার।
জি ভাই, তেরো হাজার পাঁচশো।
কিন্তু পনেরো হাজার টাকা করে চলে।
ভাই।
আজকে কতই পাচ্ছে?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো Poco X three Pro only তেরো হাজার পাঁচশো। গেমিং ফোন, এবং কি যারা গেমিং ফোন নিতে চান ভালো মানের একটা, অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন কিন্তু, বলতে গেলে গেমিং এর রাজা। ওকে,
তারপর Redmi eleven lite, eleven lite, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফুল অফারে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো।
eleven lite, স্লিম বডির মধ্যে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
ফ্ল্যাট পনেরো করেন আজকে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার টাকা।
জি ভাই।
অনলি পনেরো হাজার টাকা Xiaomi eleven Lite।
তারপর দেখবো আমরা রেডমি নোট বারো, Redmi Note নোট টুয়েলভ, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Redmi Note twelve, হ্যাঁ। কতই পাচ্ছে আজকে?
ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি যেটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার টাকা। ওইটা বারো করে দেন না?
অফার এগারো আর বারো,
এগারো আর বারো, এগারো আর বারো অবশ্য। রেডমি টুয়েলভ কিন্তু অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ না ছয় চৌষট্টি অনলি এগারো হাজার টাকা।
ছয় চৌষট্টি, ছয়
আর ছয় একশো আঠাশ আট একশো আঠাশ এটা মাত্র বারো হাজার টাকা।
যেটা আট জিবি একশো আঠাশ মাত্র বারো হাজার টাকা,
দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্ট যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, খুব দ্রুত কল করবেন কিন্তু,
অবশ্যই যোগাযোগ করবে। তারপর দেখবে ভাই রেডমি তেরো সি, রেডমি তেরো সি, বর্তমানে আগুন ভাই।
হুম রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। হ্যাঁ, বর্তমানে দুই হাজার চব্বিশ সালের লাস্টের মডেল অবশ্যই।
হ্যাঁ ভাই, বর্তমানে এটা হিউজ পরিমাণ চলতেছে।
হুম Huge, আর gaming phone কিন্তু আবার।
গেমিং ফোন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একবার অফারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই মাত্র আট দিন ইউজ, আট দিন, হ্যাঁ ভাই।
ভাই। এটা কতদিন ইউজ হয়েছে ভাই? মাত্র আট দিন ইউজ হয়েছে ভাই, দেখেই তো বোঝা যাচ্ছে অল্প কিছুদিন ইউজ হয়েছে।
Full
ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবে। কতই পাচ্ছে তাহলে?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। যারা গেমিং ফোন নিতে চান এই ফোনটা কিন্তু দেখতে পারেন ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনটা।
অবশ্যই দেখতে
ওকে,
তারপর আমরা দেখবো ভাই সর্বশেষ লাস্ট ফোনটা Redmi ten Prime, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফুল অফারে দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকা।
Last phone, Redmi ten Prime, মাত্র এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে কিন্তু ভিউয়ার্স।
টাকা।
লাস্ট ফোন ছিল, একদম লাস্ট ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছে অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা ভাই।
ওকে, এটা আজকের কালেকশন।
তারপর আবার বলতেছে ওই যে যেটা বললাম ভাই, চলতেছে ভাই,
ভাই এই যে পানির ভিতরে এখনো কিন্তু চলতেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু।
আনলিমিটেড সাত দিন চলবে ভাই, পানিতে চুবায় রাখবে।
সাত দিন, মেন কথা সাত দিন কেন, আপনি যদি পানির মধ্যে দশ দিন এক মাস থাকতে পারেন এই ফোনটাও থাকতে পারবে। ওকে, এটা তো ইনটেক অফিসিয়াল ফোন তাই না ভাই?
হ্যাঁ ভাই, অফিসিয়াল ইনটেক, আট জিবি র্যাম।
মডেল কত ভাই?
একশো আঠাশ জিবি র্যাম, এটা হলো Realme C seventy five, five।
Realme C seventy five. হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
এটাও এটা অফার দিয়ে দেবো মাত্র যেটা আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা ভাই অফিসিয়াল রেট, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা অফিসিয়াল রেট। আপনি কত? অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্যই রিয়েলমি সি seventy five আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন
আর যেটা C seventy five আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন ওইটা তেইশ হাজার টাকা, ওইটাও এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকা অনলি। আপনি আপনি আপনার কাছ থেকে নিলে অনলি বাইশ হাজার টাকা, শোরুম থেকে নেবেন তেইশ হাজার টাকা, আর ভাইদের কাছ থেকে নেবেন অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা ভাই।
একদম ইনটেক অফিসিয়ালি পেয়ে যাবেন এই ফোনগুলো বক্স চার্জার সহ। আজকের কালেকশন ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
জি ভাইয়া, এই সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ভাই, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের মধ্যে যদি ধরেন টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে ভিউয়ার্স অবশ্য শপে নিয়ে এসে চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
চেঞ্জ করে দিব, অন্য একটা নিয়ে যাবেন ভাই।
ওকে, কুরিয়ার পলিসি আবারও বলে দেন।
আবারও বড় ভিডিও শেষে বলে দিতেছি, কুরিয়ার পলিসি হলো আমাদের ভিডিও দেখে যে ফোনটা পছন্দ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, স্ক্রিনশট পাঠাবেন বা মডেলের নামটা বলবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আমরা বাকি টাকা কন্ডিশনে ফোনটা পাঠাই দিব ভাই।
অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ফোন নিতে পারবেন।
চৌষট্টি জেলা নিতে পারবেন,
স্ক্রিনে তার নাম্বার আছে, যে ফোন পছন্দ হবে একটা স্ক্রিনশট মারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ফোনটা নিতে পারবেন। আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশন, অবশ্যই ফোন হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
নিতে পারবেন ভাই, অবশ্যই চেক করে বাকি টাকা দিয়ে পে করতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আমার সব অ্যাড্রেসটা হলো মিরপুর দশ শাহআলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, একান্ন নম্বর শপ, Mobile Care, টেকনো শোরুমের পাশে ভাই।
হুম হুম অবশ্যই আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে। ভিউয়ার্স, এই ছিল মোবাইল কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই মোবাইল কেয়ারে চলে আসতে পারেন। এখানে কালেকশন কিন্তু দেখেই বুঝতে পারছেন এরা মূলত পাইকারি সেল করে থাকে। আর পাইকারি নিতে চাইলেও অবশ্যই বিশেষ কিছু ডিসকাউন্ট রাখবেন নাকি?
অবশ্যই ডিসকাউন্ট রাখার চেষ্টা করবো ভাই, সর্বনিম্ন।
এখন যে রেট দিচ্ছেন পাইকারি কেমন রাখবেন বলে দেন,
এখন যে রেটটা দিছি পাইকারি রেট টাকা, যে যে পাইকারি রেটটা এমন একটা রেট দিব যে নিয়ে ব্যবসা করতে পারে ভাই, দু টাকা ইনকাম করতে পারে ভাই,
ব্যবসা করতে পারবে। ভিউয়ার্স, পাইকারি যারা নিতে চান তারাও ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন যে রেট দিছে এর থেকেও আরো প্রতি ফোন প্রতি একশো দুইশো তিনশো যাই পারুক না কেন অবশ্যই কম রাখবে।
যতটুকু সম্ভব কম রাখবো ভাই, ইনশাআল্লাহ কম রাখবো ভাই।
ওকে, তাহলে শেষ করে দিই। ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।